এখন আমরা আছি চট্টগ্রামের টাইগার পাস এলাকায়। এখানে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা এখন এই চট্টগ্রাম নিউ মার্কেটের মধ্যে থেকে টাইগার টাইগার পাস অভিমুখে তারা রওনা হয়েছে। তারা চট্টগ্রামের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করছে। একটু আগে একটু উত্তেজনা বিরাজ করেছিল, এই ছাত্রলীগের ছেলেরা টাইগার অবস্থান নেয়ার কথা শুনে তারা টাইগার পাসের দিকে অগ্রসর হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আন্দোলনকারীরা টাইগার পাসের দিকে যাচ্ছে এখন। আন্দোলনকারীদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে যুক্ত হয়েছে। এই মিছিলের আসলে শেষ বলতে কিছুই আপনাদেরকে দেখানো যাচ্ছে না। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি মিছিলের মাঝখান থেকে লাইভে যুক্ত হয়েছি। প্রথমে শুরুটাও আসলে আমি নিতে পারি নাই, দাওয়া পাল্টা দেওয়া কারণে, আর পর্যাপ্ত নেটওয়ার্ক না থাকাতেও আসলে লাইভের বিঘ্ন ঘটছে বারবার। এখানে সবার হাতে ছোট ছোট লাঠি দেখা যাচ্ছে। সবাই চট্টগ্রামের নানান প্রচলিত স্লোগানও দিচ্ছে। মূলত বেশিরভাগের মুখেই স্বৈরাচার আখ্যা দিয়ে বর্তমান সরকারকে পতনের দাবি জানিয়ে তারা আসলে স্লোগান দিচ্ছে। আসলে মানুষের শেষ দেখা যাচ্ছে না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে। চট্টগ্রামে যে এত মানুষ বিক্ষোভে আসবে আসলে অনেকেই ভাবতে পারেনি।
আমরা যতটুকু জেনেছি, এই বাংলাদেশ ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরীর নেতা কর্মীরা তারা চট্টগ্রাম নগরীর দুই নম্বর গেট এলাকা এবং জিইসির মোড় এলাকায় অবস্থান করছে। আন্দোলনকারীরা আসলে ছাত্রলীগের অবস্থান যেদিকে সেদিকেই তারা ছুটে যাওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ পর পর উত্তেজনা বিরাজ করছে। আসলে আন্দোলনে আসলে আন্দোলনকারীদের বড় একটি অংশ হচ্ছে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। আমরা দেখেছি ছাত্রীরা ছাত্রছাত্রীরা তাদের অভিভাবকের হাত ধরে আসলে আন্দোলনে যোগদান করেছে। এছাড়া ছাত্রীরাও তাদের কেউ তার তাদের মায়েদের সাথে, আবার বড় ভাইদের সাথে, বাবাদের সাথে এসেছে বলে আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। ওরা একটা স্লোগানই বেশি দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার। তারা প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে তার পদত্যাগ দাবি করছে। আসলে বলতে গেলে আসলে চট্টগ্রামের রাজপথ উত্তাল। এত আমরা সাধারণ পথচারীদের সাথে কথা বলেছি, ব্যবসায়ীদের সাথেও কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন আসলে এত লোকের সমাগম তারা আসলে এই নিকট অতীতে যত আন্দোলন হয়েছে সবগুলোতে তারা সবগুলোতে তারা দেখেনি। এরকমটি হয়েছিল আসলে এই স্বৈরাচার পতন আন্দোলনের সময়ও, এই এরশাদ বিরোধী আন্দোলনেও এত ছাত্র সমাজ রাজপথে নামেনি বলে আমাদেরকে জানিয়েছেন। এই চট্টগ্রাম নগরীর যে রিয়াজউদ্দিন বাজার এলাকাটি আসলে একটি ব্যস্ততম এলাকা ছিল। আমরা ওখানকার প্রবীণ যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলেছি। প্রবীণ ব্যবসায়ী যাদের বয়স আসলে ষাট সত্তর রয়েছে, যারা মুক্তিযুদ্ধ দেখেছে, তাদের সাথেও আমরা কথা বলেছি। আমরা এখানে আন্দোলনের আসলে এই বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকেও দেখেছি, তাদের সাথে কথা বলেছি। তারা আসলে এই কেন এসেছে জানতে চাইলে তারা বলে আমার সন্তান এসেছে, আমার ছেলেরা এসেছে, মেয়েরা এসেছে, আমরা ঘরে বসে থাকতে পারছি না, সেই জন্য তাদেরকে দেখার জন্য এসেছি, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এসেছি।
আমি মিছিলের মাঝখান থেকে যুক্ত হয়েছি। আসলে মিছিলের শেষ আমি আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তবে আমি শুরুটাও দেখাতে পারিনি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে আসলে এই মানুষ একাত্মতা ঘোষণা করেছে বলে আমরা জানতে পেরেছি। এই যে দেখছেন ছোট ছোট এই কোমলমতি এই শিক্ষার্থীরা, তারা মিছিলে যোগদান করেছে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এই যে আন্দোলনকারীরা গাছের ঢাল ভেঙে এই তারা তাদের হাতে লাঠি নিচ্ছে। আমরা বেশিরভাগ আন্দোলনকারীদের সাথে কথা বলেছি, তারা আসলে কোথায় যাবে, এই মিছিল গিয়ে কোথায় শেষ হবে তাদের কেউ আসলে জানে না। তারা হাঁটছে, সবাই বিক্ষুব্ধ আসলে। এই সবার হাতে ছোট ছোট বাঁশের লাঠি। আজকের এই আন্দোলনের শুরু থেকে আসলে আমরা ওই পুলিশ প্রশাসনের কাউকে আমরা দেখতে পারিনি। এই তারা এই আন্দোলনকারীদেরকে কোনো ধরনের বাধা দিতে আমরা দেখিনি আসলে। এই আন্দোলনকারীরা নির্বিঘ্নে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা আসলে এই যে যমুনা টিভির গাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, তারা আসলে যমুনা টিভিকে তারা আসলে স্বাগত জানাচ্ছে। এছাড়া ওই এখানে আমাদের আরো বেশ কিছু গণমাধ্যম ছিল, এই এই তাদেরকে তারা আসলে মানে ওইভাবে গ্রহণ করেনি। এই তারা বিস্ময়, এই আন্দোলন আসলে বিস্ময় বলা যায়। আমরা অনেকের সাথে কথা বলেছি, ব্যবসায়ী, বয়স বয়স্ক মানুষ, তারা এই ধরনের আন্দোলন আসলে দেখেনি বলে আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এত বিক্ষুব্ধ ছাত্র জনতা মানে তারা দেখেনি। ছিয়ানব্বই এর অসহযোগ আন্দোলন এবং নিকট অতীতে আরো অনেকগুলো আন্দোলন হয়েছিল, এই সব আন্দোলনে।